মরুভূমির মাঝখানে এক শ্রমিকের আর্তনাদের ভিডিও কাঁপিয়ে দিয়েছে পুরো সোশ্যাল মিডিয়া। এতটাই ভাইরাল এই ভিডিও যে এ ব্যাপারে সরব হতে বাধ্য হয়েছে খোদ সৌদি দূতাবাসকেও। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা গেছে সৌদি আরবের মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে কান্নাজড়িত কণ্ঠে এক শ্রমিক বলছেন, “আমাকে সাহায্য না করলে আমি মারা যাব।” ভিডিওটি আপলোড হওয়ার কিছুক্ষণের মধ্যেই এমনভাবে ছড়িয়ে পড়ে যার দরুন আলোচনার কেন্দ্রে উঠে এসেছে প্রবাসী শ্রমিকদের ভয়ঙ্কর বাস্তবতা, বিদেশে কর্মসংস্থানের আড়ালে লুকিয়ে থাকা শোষণ আর অনিশ্চয়তা।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
জানা যায়, এই মানুষটি ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজ জেলার হান্ডিয়া এলাকার বাসিন্দা। তিনি মূলত সৌদি আরবের মরুভূমি অঞ্চলে উট পালনের কাজ করতেন। ওই ভিডিওটিতে তিনি দাবি করেন, তার নিয়োগকর্তা, যার নাম কাপিল, তিনি তার পাসপোর্টটি কেড়ে নিয়ে আটকে রেখেছে এবং দেশে ফেরার কথা বলায় তাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। তিনি কান্না জড়ানো কণ্ঠে সবাইকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আরও বলেন, তিনি তার মাতৃভূমিতে নিজের মায়ের কাছে ফিরতে চান। তার এই আর্তনাদ জড়ানো অভিযোগের ভিডিওটি ভারতের সামাজিক মাধ্যম জুড়ে ছড়িয়ে পড়লে জনসাধারণের মনে সহানুভূতি আর ক্ষোভের সৃষ্টি হয়। পরবর্তীতে সামাজিক মাধ্যম ব্যবহারকারী ভারতীয়রা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে ট্যাগ করে এই মানুষটিকে ফিরিয়ে আনার অনুরোধ জানান। এদিকে সৌদি আরবের রাজধানী রিয়াদে অবস্থিত ভারতীয় দূতাবাস ভিডিওটি ভাইরাল হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই প্রতিক্রিয়া জানিয়ে বলে, ওই ব্যক্তিকে খুঁজে বের করার চেষ্টা চলছে। তবে ভিডিওটিতে কোনো নির্দিষ্ট লোকেশন, যোগাযোগ নাম্বার, এমনকি উক্ত ব্যক্তির নাম পর্যন্ত না থাকায় নির্দিষ্ট পদক্ষেপ নেওয়া সম্ভব হচ্ছে না। তবে আমরা ওই ব্যক্তিকে খুঁজে বের করার চেষ্টা অব্যাহত রেখেছি। মরুভূমির এই একাকী শ্রমিকের আর্তনাদ এখন আর শুধু একটি ব্যক্তি বা ঘটনা নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় বিদেশে রোজগার মানেই নিরাপত্তা নয়। যখন পরিবারের স্বপ্ন ও জীবিকার জন্য মানুষকে দূরের দেশে পাঠানো হয়, তখন তাদের জন্য মানবিক নিরাপত্তা ও সম্মানও নিশ্চিত করা আবশ্যক। এই ভাইরাল ভিডিওটি পৃথিবীর চোখে যেন আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সেই কঠিন বাস্তবতাকে, যেখানে হাজারো শ্রমিকের জীবন এখনও অনিশ্চয়তার মধ্যে বন্দী। জয়া হাসান, এনপিবি।